একটু ডিজেটা বাড়াইয়া দাও।
প্রিয় বন্ধুরা, এবারে আপনাদের সামনে ওয়াজ ফরমাইবেন আসাম ত্রিপুরার জনপ্রিয় রোস্টিং মোল্লা।
সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটু ডিজেটা বাড়াইয়া দাও। তো প্রিয় ভাইয়েরা আমার, আজকালকে আমাদের দেশে ধর্ষণ, নারী নির্যাতন বেড়ে গেছে, ঠিক কিনা? এগুলো আরো বাড়তে থাকবে। আর এইগুলা বাড়ার তিনটাই কারণ। এক নম্বর ইনস্টাগ্রাম, দুই নম্বর ফেসবুক, তিন নম্বর ইউটিউব, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, গেছে কাল রাত্রে আমার বগির গুল ওয়াশ ছিল, সেই ওয়াশের আমি প্রধান বক্তা ছিলাম। সেখান থেকে যখন আমি রাত দুটা ত্রিশ মিনিট বাজলো আমি ঘরে ফিরলাম। ঘরে ফেরার সঙ্গে সঙ্গে বিবি আমাকে খাওয়া খাবার দিল। তখন আমি পেট বুঝাই করে খেলাম। খাওয়ার সঙ্গে সঙ্গে আমার পেটের মধ্যে হঠাৎ ব্যথা শুরু হয়ে গেল, লেফটিনের ভাব করলো। তখন আমি দৌড় মেরে মোবাইলটা হাতে নিয়ে লেফটিনে চলে গেলাম। যাওয়ার সঙ্গে দেখি পেটের মধ্যে ব্যথা করে লেফটিন হচ্ছে না। আমি অনেক সময় থেকে বসে আছি। প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। তখন আমি ওখানে বসে আমার বিরক্ত হয়ে গেছে। তখন আমি মোবাইলটা বের করলাম। যখন আমি মোবাইলটা পকেট থেকে বের করলাম, বের করে আমি আনলক করলাম। আনলক করার সঙ্গে সঙ্গে ইনস্টাগ্রাম সর্বপ্রথম ছিল, আমি ইনস্টাগ্রামে ঢুকলাম। ঢুকার সঙ্গে সঙ্গে এমন একটি ভিডিও আমার সামনে এলো, যে ভিডিওটা দেখা মাত্র আমার খাড়া হইয়া গেছে গায়ের রুম। কইলাম যাও ইগু খারাপ। দ্বিতীয়টা দেখি। দ্বিতীয়টা যখন টান মারি আনলাম, দেখা মাত্র আমার জানে কইল গিয়া সাফ মারি ধরতাম গলাত। কইলাম যাও এটাও বা খারাপ। তিন নম্বরটা দেখি, তিন নম্বরটা দিলাম। তিন নম্বরটা যেহেতু আমার সামনে আইলো, দেখা মাত্র আমার জানে কইছিল গাড় দরিয়া ঠেলা মারি হারাই দিতাম খবরও। কারণ এইরকম ছেলে মেয়ে আমাদের দরকার নাই। যদি আমাদের ঘরের ছেলে মেয়ে এইরকম যদি ইনস্টাগ্রামে ভিডিও দেখে আর ইনস্টাগ্রামে ভিডিও বানায়, তো এইরকম ছেলে মেয়ে আমাদের দরকার নাই। এর জন্য বললাম গাড়ি দড়ি খবরে ডাইরেক্ট ঢুকিয়ে দিতাম। প্রিয় যুবক ভাইয়েরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই ইনস্টাগ্রাম যে ছেলে দেখবে, এই ছেলেটাই নাফরমানের দিকে চলে যাবে, এই ছেলেটাই খারাপ হবে, এই ছেলেটাই করে মা বাবাকে দেখতে পারবে না, এই ছেলেটাই করে তার বউ বাচ্চাকে দেখতে পারবে না। কারণ ইনস্টাগ্রামের যে ভিডিও যে দেখে, এরা কখনো বাস্তব মানুষকে ভালোবাসে না। আর আমি একটাই কথা বলবো, যে ছেলে ঘুমানির আগে ইনস্টাগ্রাম দেখে, এই ছেলেটা সকালে ঘুম থেকে উঠার বাদে গোসল তার ফরজ হয়ে যায়।
যে না হুজুর, আমরা তো ইনস্টাগ্রাম দেখিয়া ঘুমাই, আমরা তো গোসল ফরজ হয় না। না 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 না, আমি মানলাম না, আমি মানলাম না, এই কথাটা আমি কোনো সময় মানতাম না। কারণ হইল, একটা গাড়ির টায়ারে যদি আপনি ফার্ম দেন, মানে হাওয়া দেন, যদি হাওয়ার এই নজলটা লাগিয়ে দিয়ে আপনি চলে যান, যে এইটা এক মিনিটের ভিতরে হাওয়াটা ফুল হইব, ও জায়গায় যদি ওকে দুই মিনিট দেওয়া হয় কিতা হইব আপনারা চিন্তা করি কও, টাস করে ফাটিয়া এড়িয়া মেলিয়া যাইব। আর এই যুবকটাই আমাকে বলে যে হুজুর, আমি ইনস্টাগ্রাম রাত্রে দেখিয়া ঘুমাই, বিয়ানে আমার গোসল ফরজ হয় না। এখান তো আমি মানতাম না, একবার না একবার লিক হইবই।
ठीक है।
এর জন্য আমি বলি রে যুবক, তোমরা ভালো হয়ে যাও। সর্বপ্রথম মোবাইলে যদি ইনস্টাগ্রাম থাকে ওটা আনইনস্টল করো, ইউটিউব ফেসবুক দেখো, কারণ ওদের মধ্যে এত অশ্লীলতা নাই যেই রকম ইনস্টাগ্রামের মধ্যে আছে। ইনস্টাগ্রামের মধ্যে দেখি একদম ছোট বাচ্চাও কমেন্ট করে, আর বুড়া যুবতেও কমেন্ট করে। যে ছেলে ইনস্টাগ্রাম চালাইবে ওটা আমি তো মনে করি কোনো সময় বালা থাকে না। তো আজকের ওয়াজটা আমি দীর্ঘায়িত করলাম না, এখানেও শেষ করে দিলাম। যদি ভিডিওটা আপনার ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কমেন্টও আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম। রোস্টিং মোল্লা।